এই তোদের কি কোনো কাজ আছে?
না, আমার কোনো কাজ নাই, যেটুক আছে সকালে শেষ করে আসছি।
কাজ ছিল, কাজ শেষ করে ফেলেছি।
কাজে যাওয়ার কথা ছিল, আজকে সকালবেলা কাজে যাই নাই, এখন ব্যস্ত নাই, ফিরি।
না না, আমার কোনো কাজ কাম নাই।
আমার আর কি কাজ, কাজ থাকলেও কাজ করার কোনো ইচ্ছা নাই।
সবার যখন কাজ নাই তাহলে চল, আমার কিছু বাঁশ কাটা আছে, বাঁশগুলো কেটে আসি।
সকালবেলা গরু ঘাস কাটি দিয়ে আসিনি, ঘাসটা কাটি দিয়ে আসি, নাহলে আম্মা আবার বকাবকি শুরু করে দিবে।
ও রে, হাটের সময় হয়ে গেছে, আমাকে তো বাজার করতে হবে।
হ্যাঁ আব্বা, তুমি যাচ্ছ যাচ্ছ, চলে এসু।
সকালে তো কামত যাও নাই, মিস্ত্রি তো বারবার ফোন দিছে, এখন মনে হয় কামত যাওয়া হবে, তোরা থাকো।
আরে কাল রাইতে তো আমার ঘুম হয় নাই, চারটা পর্যন্ত যাই গেছিলাম, আমার ঘুমাইতে যাইতে হবে।
শালার একা একা তো বাঁশও কাটতে ইচ্ছা করবে না, তাহলে কি করা যায়? আচ্ছা খুঁজি দেখি কারো মাল খাওয়ার জন্য পাই নাকি, মাল খাওয়ার একটু লিঙ্ক করি।
ওরে মাল খাওয়ার কথা কইলো নাকি? এক হাট বাজার না করলে কি হবে? এ বন্ধু, আমি আসতেছি।
ওরে সকালবেলা তো ঘাস কাটি দিয়ে আইছি, আর কাটি একবেলা দুপুরবেলা দিয়ে আসিব।
ওরে আব্বা, পড়ে গেলেও হবে। আচ্ছা পড়ে যাইতেছি।
আরে কিসের ঘুম, দিনে ঘুমাইলে রাতে ঘুম ধরে না, এর থেকে রাতেই ঘুমাবো নি একবারে, বাদ রাতে ঘুমাবো।
আরে সকালেই কামত যাবে, একবার কালকে কামত যাম, আগে মালটা খাও।
হ্যাঁ মিয়া ভাই, মালটাল আছে নাকি? এ বারোশো এম এল লাগ করতে ভাই। আর বলেন না, ভালো লাগতেছে না, বন্ধু বান্ধব মিলে আজকে একটু খাওয়ার প্ল্যান করলাম। আহ, আছে না? আচ্ছা জানাচ্ছি আমি ভাই, একটু পর জানাচ্ছি।
হালকা মারবো রে ভাই, লাল পানি।
ঘুমটা যাই হবে না রে ভাই।
বারোশো এম এল ইসকা পিনিকু হবি।
মেলা দিন পর পাইছি রে, আজকে বেশি করে খাবো।
অন্ত দিলাম, তারা তো অনেকগুলো লাগতেছে মালের। তাহলে কার কাছে কত টাকা আছে বাইর করো, মালগুলা নিয়ে আসি।
টাকা তো নাই রে, কালকে তো হাজিরার টাকা দে নাই মিস্ত্রি, আর আজকে তো কামতে যাও নাই।
পকেটটা ফুটা হয়ে গেছে।
পকেটে তো আর টাকা থাকে না।
আরে টাকা পয়সা তো নাই, একটা কি একটা আছে।
শালায় দুদিন আগে যে ধার নিলাম সেটাও তো শেষ হয়ে গেল, এখন এমবি কিনবো কিভাবে?
তাহলে তো কেউ টাকা পয়সা তো দিতে পারবি না, আমার কাছে যতটুকু টাকা আছে তাহলে আমি একাই যাই মালটা খাইয়েছি।
টাকা আর নারীর জন্য এমন হাজারো বন্ধুত্ব শেষ হয়ে গেল।
ওই ইমোশনাল কথা শুনে শুনে কোনো লাভ নাই।
আমি তোকে ইমোশনাল কথা শোনাচ্ছি না, যেটা বাস্তবতা হতে চলেছে আমি সেটাই বলতেছি।
আজ টাকা নাই বলে বন্ধু তুই ও গেলি চলে।
শুধুমাত্র গরিব হয়ে জন্মালেই বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তুমি বড় একা।
আজ টাকার জন্য মানুষ বদলে গেছে, আর তাদের তেরাটাও আমার মনে।
আমাকে শুনে শুনে যে বললি মোবাইলটা সোজা করে ধর, আমি তো বুঝতেই পারলাম তুই আমার কথাটা বললি। টাকা তো তোরা কেউ দিতে পারবি না, তাহলে আমার কাছে জয় টাকা আসছে এটা দিয়েই খাই, দে শুধু ভাগে পাই। চলো।
এটা কিছু নিয়ে দিয়েছো।
হ্যাঁ।
No, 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 no.
আরে দেখি শুনি রে।
রাস্তা কোথায় রে? কি রে? এই
আমার মোবাইলটা কোনে গেল রে? শালা আমার মোবাইলটা কেউ মারি দিল। ফোন দিই তো, নাম্বারটা বন্ধ। আবার একবার ফোন দিই তো। কি ব্যাপার, মোবাইলটা বন্ধ করতেছে কেন? আমার মোবাইলে কি সিম টিম কেউ মারি দিল খুলাই দিয়ে? মোবাইলটা গেল।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ধুলা কেন? এই এত ধুলা হইলে কেমনে কি?
এটা কে রে খাড়া থাকিতে মিশর সুদি আছে? কে রে?
কোন হালা রে?
শালা মাল ফরে ভরি দিছে দেশটা। আক পড়েছে।
তালা মারছে কি রে? পুরা।
হ্যাঁ, এ সাইকেলটা ঠিক করে দাও, সাইকেলটা ঠিক করে দাও না রে।
এ চাবিটা ঢুকা পাইস না, তুই হ্যান্ডেল ধর।
রে।
এইভাবে খুলতে হয়।
এইভাবে হ্যান্ডেলটা সবসময় ধরতে লাগে। এ তুই ছেলে খেল তুই।
টিট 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 টিট।